আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে তৈরি করে দেখাবো Dim Bhuna. খুব সহজে দারুণ স্বাদে এই ডিম ভুনাটা কিভাবে করতে পারেন তা আজকে দেখাবো। এই জন্য আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে নিছি। তো ডিমগুলো আমি সুন্দরভাবে আলতো হাতে এভাবে একটু কাইটা নিব, যেন মশলাগুলো ভালোভাবে ঢুকে। তো আলতো হাতে কাটতে হইব, না হয় মাঝখান দা কাইটা যাব বা বেশি কাইটা যাব। তো আমি সুন্দর করে কাইটা নিতেছি। তো আমার একটা ডিম কাটা শেষ, আমি আরেকটা নিয়ে নিছি। তো এভাবে সব ডিমগুলো কাইটা নিব। আমার ডিমগুলো কাটা শেষ। এখন সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে মাইখা নিতেছি। এই যে সুন্দর করে মাইখা নিছি। চুলায় একটা প্যান বসাই দিছি। সামান্য পরিমাণ গরম হয়ে গেলে দিয়ে দিতেছি কোয়ার্টার কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে ডিমগুলো দিয়ে দিতেছি। ভালোভাবে নেড়েচেড়ে ডিমটা ভাজা নিতেছি। বেশি ভাজবো না, হালকা ভাজবো, না হয় উপরের যে চামড়াটা থাকে ওইটা শক্ত হয়ে যাব। আমি সুন্দর করে ভাজা নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভাজা নিব যেন কাঁচা ভাবটা দূর হয়ে যায়। দিয়ে দিতেছি চার পাঁচটা কাঁচামরিচ, ফ্রোজেন করা টমেটো একটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। দিয়ে দিতেছি এক চামচ পরিমাণ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ আদা রসুন বাটা। ভালোভাবে কষায় নিতেছি। কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিতেছি, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া। এখন আমি ভালোভাবে মশলাটা কষায় নিব যেন হলুদ মরিচের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এই যে ভালোভাবে কষায় নিছি। এখন দিয়ে দিতেছি পানি, পরিমাণ অনুযায়ী পানি। এখন ডিমগুলো দিয়ে দিতেছি। কিছুটা পানি শুকায় গেছে, এখন আবার একটু নেড়ে চেড়ে দিতেছি।
তো এই যে আমার ডিম রান্না করা প্রায় শেষ, আর একটু পরিমাণ পানি শুকাবো আর কি। দিয়ে দিতেছি উপরে ধনিয়া পাতা, আপনারা চাইলে এখানে জিরা গুঁড়াও দিতে পারেন। তো ভালোভাবে একটু মিশিয়ে নিতেছি। যখন তেলটা এরকম ভেসে উঠবে তখন আমি উঠাই নিব। আমার রান্না করা শেষ হয়ে গেছে। খুব সহজ এবং মজাদার একটি Dim Bhuna, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।